কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার হয় আর সেটা হলো বাবা মায়ের দেওয়া শিক্ষা ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে যে অটল তার কাছে নিঃস্বার্থ ভালোবাসাটাও একটা অভিনয় যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে পিছন থেকে ছুরিটা তারাই আগে মারে প্রতিদিন অন্তত এক পার্সেন্ট হলেও নিজেকে উন্নত করবেন বছর শেষে দেখবেন মোট তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট হয়েছে কোনো সম্পর্কের পাসওয়ার্ড হচ্ছে বিশ্বাস মানুষের বেঁচে থাকাটাই অস্বাভাবিক মরে যাওয়াটা স্বাভাবিক আজ হয়তো সময়টা খারাপ কিন্তু সারা জীবন থাকবে না তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে অতিরিক্ত আপন হতে যাবেন দুঃখ ছাড়া কিছুই পাবেন না জোর করে কোনো কিছুই পাওয়া যায় না ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারবে না দেখতে সুন্দর অনেক পাওয়া যায় কিন্তু যাদের মনটা সুন্দর তাদেরকে কেবল ভাগ্য করে পাওয়া যায় যে আপনাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে আসুন কারণ তার অবহেলার কারণেই হয়তো আপনার জীবনে হবে উন্নতি অবহেলা থেকে মানুষ অনেক কিছুই শিখতে পারে অবহেলায় মানুষের জ্ঞান শক্তি বৃদ্ধি হয় অবহেলা মানুষের ঘুমন্ত মস্তিষ্ককে জাগ্রত করে দেয় কাউকে যতই কাছ থেকে চেনেন না কেন মন খুলে সব কথা কখনোই বলবেন না মনে রাখবেন এ যুগে বিশ্বাসের মর্যাদা কেউ রাখে না জীবনে যদি বারবার পড়ে যান তবে পথটাকে বদলান স্বপ্নটাকে নয় কারণ একটা গাছ তার পাতা বদলায় জায়গা নয় মনোবিজ্ঞানীরা বলেন নাম্বার এক কেউ যদি তুচ্ছ বিষয়েও অনেক হাসেন তবে সে ভেতর থেকে খুবই একা নাম্বার দুই যদি কেউ অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখী নাম্বার যদি কেউ কম কথা বলে কিন্তু যেটুকু বলে খুব দ্রুত বলে তাহলে সে কিছু গোপন করছে নাম্বার চার যে কাঁদতে পারে না সে দুর্বল প্রকৃতির নাম্বার পাঁচ যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে সে কোনো মানসিক চাপে আছে নাম্বার ছয় যদি কেউ একটুকুতেই কেঁদে ফেলে তার মানে সে নিরীহ এবং কোমল হৃদয়ের। নাম্বার সাত যদি কেউ ছোটোখাটো বিষয় রেগে যায় তার মানে তার ভালোবাসা দরকার কথা বলতে যতটুকু যোগ্যতা লাগে নিরবতা অবলম্বন করার জন্য এর চেয়ে অনেক বেশি যোগ্যতা লাগে সৎ এবং মহৎ লোকদের সমালোচনা করা খুবই সহজ কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন প্রেম করলে ঝগড়া হবেই ঝগড়ার পর যদি আবার দুজনের মিল হয় সেটাই ভালোবাসা হারানোর যন্ত্রণাটা কেবল সেই বোঝে যে তার প্রিয় মানুষটিকে হারিয়েছে মানুষগুলো কেমন যেন হয়ে গেছে কেউ প্রয়োজন ছাড়া খোঁজও নেয় না আমরা সব সময় মনে করি আমাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল কিন্তু যখন আমরা কাউকে ভুলতে চেষ্টা করি ঠিক তখন বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী স্বার্থপর মানুষেরাই জীবনে ভালো থাকে বাকিরা তো কেবল অপরকে ভালো রাখে মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না কিছু মানুষের অবহেলা কিছু মানুষের স্মৃতি কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে জীবন অভিজ্ঞতা থেকে বলছি যত একা থাকবেন তত ভালো থাকবেন বছরের পর বছর ধরে একটা মানুষকে কখনোই ভালো লাগতে পারে না যদি লাগে তবে সেটা ভালো লাগা না সেটা আসলে ভালোবাসা যে ব্যক্তি আপনাকে সত্যবাদী বলে বিশ্বাস করে তার সাথে মিথ্যা কথা বলা নিকৃষ্টতম বিশ্বাসঘাতকতা আপনার বউ চাকরি করুক আর নাই করুক প্রতি মাসে তার হাতে কিছু টাকা দিয়ে বলুন এই টাকাটা তোমার ইচ্ছে মতো খরচ করো আমি হিসেব নেব না বিশ্বাস করুন মেয়েটি কখনোই ইচ্ছে খুশি মতো খরচ করবে না বরং আপনার বিপদের দিনে সেই সবার আগে পাশে এসে দাঁড়াবে খারাপের সংস্পর্শে থাকলে একটা সময় ভালোটাও খারাপ হয়ে যায় আমাদের বয়স বাড়ার সাথে সাথে ইগো বাড়ছে ভালোবাসার মানুষের সংখ্যা কমছে কাছের মানুষরা ছেড়ে যাচ্ছে আপন মানুষরা ঠকাচ্ছে এটাই বাস্তব সত্য প্রিয়জন হারানোর চেয়ে ঘর হারানো ঢের ভালো ঘর হারালে পথে থাকা যায় কিন্তু প্রিয়জন হারালে না পথে থাকা যায় আর না ঘরে থাকা যায় জীবনে কাউকে পাওয়াটা বড় কথা না আপনি যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত কাছে পাওয়াটাই বড় কথা সব ক্ষেত্রে অতীত ভুলে যাওয়া ঠিক নয় কিছু ক্ষেত্রে অতীতকে মনে রাখা খুবই জরুরি অতীতকে শ্রদ্ধা করা জরুরি কারা আপনার বিপদের দিনে পাশে ছিল কাদের মাধ্যমে আজ আপনি সফলতার চোরই পৌঁছাতে পেরেছেন ইত্যাদি এসব আপনি কখনো ভুলবেন কি করে কেউ যদি আপনাকে খুব বেশি পাইরুটি দেয় তাহলে ভাববেন না মানুষটা অনেক সস্তা আপনার কপালটা অনেক ভালো কারণ পৃথিবীতে এত মানুষ থাকতে সে আপনাকেই পাইরুটি দেয় সব সবসময় বুঝতে চেষ্টা করে আপনার কাছে এই অতিরিক্ত পাইরুটিটা অনেক সময় বিরক্তির কারণ মনে হতে পারে একটা ভেবে দেখুন যে মানুষটার কাছে আপনি এতটা স্পেশাল যে তার সবটা জুড়ে শুধু আপনি আপনি আর আপনি আছেন তাকে অবহেলা করাটা কি ঠিক তার পায়রুটিটাকে মূল্য দিতে শিখুন হোক সেটা বন্ধুত্ব ভালোবাসা কিংবা বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক কষ্ট পেয়েও যারা প্রতিবাদ না করে চুপচাপ থাকে তাদের দুর্বল ভাবার কোনো দরকার নেই এটা তাদের মা বাবার দেওয়া ভালো শিক্ষার পরিচয় স্বার্থের টানে আত্মীয় স্বজন সবাই হয়তো ছেড়ে চলে যায় কিন্তু স্বার্থের জন্য স্বামী স্ত্রীরা একে অপরকে খুব কম ছেড়ে যায় কেউ আপনার না এটা মাথায় রাখলেই অনেক কিছুই সহজ হয়ে যাবে চাপ কম লাগবে নিজেকে ফ্রি মনে হবে যতটুকু পাবেন মনে করবেন বোনাস কখনো কারো সামনে নিজের সততা ভালো হওয়ার কথা বলতে যাবেন না কেননা আপনার প্রতি যার বিশ্বাস আছে তার কাছে তেমনটির প্রয়োজনই নেই আর যার আপনার প্রতি যার বিশ্বাস নেই সে কখনোই এটা বিশ্বাস করবে না নিষ্পাপ হয়ে এসেছিলাম পাপি হয়ে যাব ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাব বন্ধু বলো বান্ধবী বলো কেহই আপন নয় ক্ষণিকের এই পৃথিবীতে সবই অভিনয় সবাইকে নিজের মতো ভাবতে যাবেন না প্রতি মুহূর্তে ঠকে যাবেন কথাটা তেত হলেও সত্য আপনি যার কাছে সোজা সরল হবেন সে আপনাকে সস্তা ভেবে ছুঁড়ে ফেলে দেবে ধনুক থেকে বেরোনো তীর আর মানুষের মুখ থেকে বেরোনো শব্দ একবার বের হলে তা আর ফেরানো যায় না অপরিচিত মানুষ কখনো ঠকায় না ঠকায় তো কাছের মানুষগুলোই জীবনে সব কিছু থাকলেও মানুষ সুখী হতে পারে না যদি না শান্তি থাকে আপনার মূল্য যে বোঝে তাকে কখনো অবহেলা করবেন না আপনার গুরুত্ব যে বোঝে ভুল করেও তাকে ছেড়ে যাওয়ার কথা মনে করবেন না বয়সটা অল্প হলেও অভিজ্ঞতাটা এই বয়সে অনেকটাই হয়ে গেছে কাউকে হাসাতে পারলে নিজের মনটাও আনন্দে ভরে ওঠে নিজের খরচ নিজে চালানো আর নিজের পরিচয়ে পরিচিত হওয়ার মতো শান্তি পৃথিবীতে আর কিছুতে নেই সময় ভালো থাকলে সবাই আপন বলে দাবি করে প্রতিষ্ঠিত হতে পারলে সবাই পরিচিত বলে পরিচয় দেয় সময় সবাইকে সবকিছুর উত্তর দিয়ে দেয়